হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মাঠে। আজকে যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে হলো পেঁয়াজের খুশি দিতে আসছিলাম। আর একটা কথা হচ্ছে, আপনাদের তো জানানো হয় নাই সে জিরের কি খবর। জিরের খবর মাশাল্লাহ অনেক সুন্দর। জিরের চারা গজিয়েছে, ঠিক আছে, অঙ্কুরিত হয়েছে, কেবল এতটুকু হয়েছে। তো আপনাদেরকে দেখানো হবে যে আসলে কিরম হয়েছে। ভালোই গজাইছে, ঠিক আছে, ভালোই গজাইছে ইনশাল্লাহ। আর মেন কথা হচ্ছে যে জায়গা দিছি সেই জায়গায় অনেক ঘাস হয়েছে। ঘাসটা কিভাবে উচ্ছেদ করব এটা আমি বুঝতেছি না, ঠিক আছে। আছি এখন মাঠের মাঝখানে, সূর্য ডুবে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন না কারণ ক্যামেরায় ধরতেছে না। দেখি ধরানো যায় কিনা, না ক্যামেরায় ধরবে না। এই যে হচ্ছে হলো আব্বা চলে এসেছে। হাই দাও, হাই হাই দর্শক শোনেন, ইনি হচ্ছে হলো আপনারা বড়ই খান না আর সে খায় তলই, বুঝছেন? তলই তলু। আব্বা কি খাইছো কালকে? তলো কি তলো ফু হু তলই তলই আব্বা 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 তলই তলই তুলু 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 তুলু। সে খুব আনন্দিত, দৌড়োদৌড়ি করতেছে, ঠিক আছে। ইনি হচ্ছিল আমার বাইক নিয়ে। তো আসলে এই জিরে যে হবে গজাবে এটা ভাবতে পারিনি, ইনশাল্লাহ গজিয়ে গেছে, ঠিক আছে। তো চলুন দেখি এখন পেঁয়াজের কি দেখি খবর। পেঁয়াজ যেগুলো উঠে গেছিলো সেগুলোরে খুঁজি দিয়েছি, এতক্ষণ একটু আসছি। তো এখন বাসার দিকে চলে যাব। আব্বু দৌড় নাও, দেন। আমার আব্বা তলই খাই, তলই দৌড়ো, তোলো তোলো তোলো। ভাই
হাই গাইস,
আমাদের তো পেঁয়াজ লাগানো কমপ্লিট, তাই না?
এখন প্রথমবার সেচ চলছে, বলে দাও।
প্রথমবারের সেচ চলছে। এটা হচ্ছে হলো হায়দার কাকা এক সপ্তাহ আগে লাগাইছিল, তারটা এই কারণে ভাই এক সপ্তাহ না পনেরো দিন,
বিশ দিন, আজকে উনিশ দিনে শেষ, বিশ দিনে শেষ দেওয়া।
বিশ দিনে শেষ দেওয়া আছে আজকে। অর্থাৎ আমাদের এক সপ্তাহ থেকে আট আট থেকে দশ দিন আগে হায়দার কাকা লাগাইছিল সেইটাকে সেচ দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আমরা শুক্রবারে স্প্রে করব। চলো চলো চলো, আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই জিরের কাছে। ঠিক আছে, জিরে দেখাবো এখন আপনাদের, আপনারা সাথে থাকুন এবং দেখুন। আব্বা, মূলত এই এইটা হচ্ছিল জিরে গাছ, ঠিক আছে। এই যে এই যে এই যে আল্লাহ দিলে ভালোই হয়েছে। এই সারি ধরেই জিরে লাগানো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে, ঠিক আছে, ভালোই হয়েছে। এই দেখেন, এই যে এই যে জিরে গাছ, এই এটা এটা হচ্ছে হলো জিরে গাছ। আব্বা ওঠো ওঠো ওঠো, এটা হচ্ছে হলো জিরে গাছ। আপনারা যদি কেউ না দেখে থাকেন আগে, ইনশাল্লাহ দেখবেন। আর বড় হইলে অবশ্যই আপডেট দেওয়া হবে। আর আপনাদের যদি কারো স্বচোখে দেখতে ইচ্ছা হয় তাহলে আপনারা চলে আসবেন আমার জিরের খেতে, কিন্তু নষ্ট করবেন না আপনারা এসে। লোকেশনটা হচ্ছে হলো বারোইপাড়া, উত্তর বারোইপাড়া যাইতে যে মাঠ, ওই মাঠের একটু ভিতরে। এই দেখেন, ওইটা হচ্ছে হলো মা রাস্তা, আর এইটা হচ্ছে হলো আমাদের জমি। তিন চার জমির এই পাশে হচ্ছে হলো আমার এটা, এই যে যে পেঁয়াজ লাগাইছি, পেঁয়াজের পাশে হচ্ছে হলো জিরের ক্ষেত, আর তার পাশে আছে হলো তার পাশে আছে হলো আপনার এটা হচ্ছে হলো রসুন, রসুনের ক্ষেত। রসুনের ক্ষেতের পাশে হচ্ছে হলো ই, ঠিক আছে। দেখুন সরিষা আছে আজকে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনারা সকলে আমাদের জিরের জন্য, আমাদের ক্ষেত খামারের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমাদের ক্ষেত খামার ভালো হয়, ফসল আমাদের ফসল যাতে ভালো হয়, এই বলেই আজকে তো এইটাই, আর কিছু বলার নেই দর্শক আপনাদেরকে। তো আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন এই প্রত্যাশা করি। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং ভালোবাসা নেবেন, দিবেন, নিবেন এবং দিবেন। এই বলেই আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। সবাইকে আসসালামু আলাইকুম।